শীতের বাজারে মাতিয়ে ব্যবসা করছে এই ফলটি। হ্যাঁ বন্ধুরা, দেখুন একবার, এই ফলটি দেখতে খুবই সুন্দর এবং আকর্ষণীয়। তার সঙ্গে এই ফলটি খেলে আপনার কিছু মারাত্মক জটিল রোগ দূর হয়ে যাবে এবং নিরাময় হয়ে যাবে। হ্যাঁ, এই ফলটির নাম হচ্ছে রামবুটান ফল। এই ফল যেরকম সুস্বাদু সেই রকম দেখতে সুন্দর। আর এই ফলের মারাত্মক কিছু গুণাগুণ এবং উপকারিতা আছে। আর অনেক জটিল রোগ আপনার শরীর থেকে দূর হয়ে যাবে। তো বন্ধুরা, এই ভুটান ফলের উপকারিতা ও গুণাগুণ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে আজকে জানাবো। তার আগে অনুরোধ করব, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এই ফল অনেকটা লিচুর মতো, তবে লিচুর চেয়ে আকারে বড়, ডিম্বাকৃতি, কিছুটা চ্যাপ্টা। পাকা ফল উজ্জ্বল লাল, কমলা বা হলুদ আকর্ষণীয় রঙের হয়ে থাকে। ফলের পুরু খোসার উপরিভাগ কদম ফুলের মতো শত শত চুল দিয়ে আবৃত। একই কারণে এই ফল চুল বা দাড়ি বিশিষ্ট লিচু বলে অনেকের নিকট পরিচিত। রামবুটান লিচুর মতোই চিরহরিৎ, মাঝারি উচ্চতা বিশিষ্ট লম্বা গাছ। অপুষ্ট ফলের রং সবুজ থাকে। ফল পুষ্ট হলে উজ্জ্বল লাল মেরুন রঙে পরিবর্তন হতে থাকে। রামবুটান উচ্চ পুষ্টিমান সমৃদ্ধ একটি ফল। প্রজাতিভেদে শর্করার পরিমাণ থাকে 20 থেকে 25%। হজমযোগ্য আঁশ থাকে 1%। এছাড়া পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন ধরনের ভিটামিন এবং খনিজ পদার্থ বিদ্যমান থাকায় এটি অনেক ধরনের রোগ প্রতিরোধ ও নিরাময়ে সহায়তা করে। শরীরের ক্ষতস্থান পূরণ, জ্বর কমানো, আমাশয় রোগ প্রতিরোধে রামবুটান ফল খাওয়া হয়। এই ফল ডায়রিয়া, আমাশয় প্রতিরোধক ও কৃমিনাশক হিসেবে কাজ করে থাকে। কাশি, পেট ব্যথা, টিউমার এবং গ্ল্যান্ডের বৃদ্ধি দমনের ক্ষেত্রেও কার্যকর।
রামবুটান ঔষধি ও পুষ্টিগুণ সমৃদ্ধ একটি ফল। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীর সুস্থ রাখতে সাহায্য করে। এতে প্রচুর iron, calcium, potassium, magnesium, fibre ও খনিজ রয়েছে। এতে আছে গ্যালিক অ্যাসিড, যা শরীরের ফ্রি রেডিকেলস বা রোগ সৃষ্টিকারী রেডিকেলস নিয়ন্ত্রণে রাখে। এছাড়াও যদি আপনি রামবুটান ফল খেয়ে থাকেন তাহলে আপনার শরীরে শক্তি ক্ষমতা বৃদ্ধি পাবে এবং খেতে খুব সুস্বাদু, আপনার রুচি ফিরিয়ে আনবে। তো গাইস, এই ছিল আজকে রামবুটান ফলের বিশিষ্ট উপকারিতা। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। আর যদি নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন টিপে নোটিফিকেশনে অল করে দিন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসব। বাই।